আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আমি আজকে তোমাদের সামনে রান্না করে দেখাবো সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। তো এইগুলি রান্না করতে, এই সবজি রান্না করতে কি কি উপকরণ লাগবে দেখতে হলে অবশ্যই পাশ থেকে লাস্ট অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করো। তো দেখে নাও কী কী উপকরণ দিয়ে রান্না করেছি, একদমই বেঙ্গলি স্টাইলে, একেবারেই আমাদের বাঙালিদের একটা প্রিয় খাবার। সবসময় বাড়িঘরের মধ্যে সবসময় যে উপকরণ থাকে, উপকরণগুলি দিয়ে, মশলা দিয়ে আমি রান্না করেছি। এটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না। মা যেভাবে রান্না করতেন এভাবে আমি আজকে তোমাদের সাথে রান্না করে শেয়ার করে দেখাবো। তো দেখে নাও আমি কিভাবে রান্না করেছি। আর যারা নতুন বন্ধুরা নতুন হয়ে আমার ভিডিওটি দেখছো, যে যেখান থেকে দেখছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। যদি বেশি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো দেখে নাও, এখানে আমি 250 গ্রামের মতো সজনে ডাঁটা কেটে নিয়ে নিয়েছি। আর এখানে দেখে নাও কুমড়ো ডুমু ডুমু করে এখানে কুমড়ো কিন্তু মিষ্টি কুমড়োটাও 250 গ্রামের মতো কেটে নিয়ে নিয়েছি। দেখে নাও একেবারে সাইজ করে কেটে নিয়ে নিয়েছি। আর আলুটা এখানে আমি একটা বড় মাপের এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে চামড়াটি ফালাইনি, কিন্তু আলুর চামড়া ফাললে না ফেললে যেমন আমার কাছ থেকে লাগে টেস্ট যেমন আরও বেড়েছে, তার জন্য আমি আলুর চামড়া বেশিরভাগই ফালাই না। তো দেখে নাও এখানে আমি নিয়ে নিয়েছি তিন রকমের সবজি আমি কীভাবে রান্না করব তরকারি। তো এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য, কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। তো এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। আর হলো কুচিয়ে রেখে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। গরম করা আগে থেকে তেল ছিল, তো কড়াই ছিল, এখানে তেল দিয়ে দিলাম। এখানে এলাচ আর দারচিনিটা আগে ফোড়ন দিয়ে নিলাম, এরপর তেজপাতা দিয়ে দিলাম। এরপর দেব কাঁচা পেঁয়াজ একটা বড় সাইজের কুচানো। তো আমার মা এভাবে রান্না করতো, অবশ্যই তোমরা একবার হলে ট্রাই করে দেখো। তো আমি এখানে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিয়েছি। তো যে যার মতো করে তোমরা যে ঝাল পছন্দ করো খেতে, তো তোমাদের অনুযায়ী তোমরা তো দেবে। তা আমার একটু ঝাল একটু মানে মিডিয়াম সাইজের ঝাল খাই, তার জন্য আমি দিয়ে দিয়েছি চারটে। তো এখানে আমি পেস্ট করে রাখা যে উপকরণগুলো, এই উপকরণগুলো এখন আমি কষিয়ে নেব। তো একটু জলটা বেশি পড়ে গিয়েছিল, তার জন্য আমি আর আদার্স আর জল দেব না। তো টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়ে নিয়েছিলাম। তো দেখে নাও এখানে সবজিগুলো কিন্তু আমি ফ্রাই করে নেব না, এমনিতেই রান্না করব। আমি তো আগেই বলে দিয়েছি যে আমার মা যেভাবে রান্না করতো ওইভাবে রান্না করব। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, এরপরে একটুখানি কালারের জন্য লঙ্কা গুঁড়া আর নুন দিয়ে দিলাম। তো এরপর আমি এই মশলাগুলো আমি কষিয়ে নেব, ভালো করে সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব। এরপর আমি একটুখানি স্বাদের জন্য, কালারটা ব্যালেন্স আনার জন্য একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও দিতে পারো। আর কুমড়োটা একটু সাদা টাইপের ছিল, তার জন্যই আমি একটুখানি মিষ্টি বা চিনি দিয়ে দিয়েছি। তো এখন আমি যে ডুমো ডুমো করে রাখা মিষ্টি কুমড়া, আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে ফ্রাই করে নিয়ে নিই। অনেক সময় তোমরা চাইলে আগে ভেজে নিতে পারো মিষ্টি কুমড়ো, আলু, সজনে ডাঁটা এগুলি। তো আমি এখানে ভাজা করিনি, এভাবে মশলার সাথেই কিন্তু আমি কষিয়ে নেব। এটাও কিন্তু একটা মানে খুবই একটা টেস্টি খাবার। তো এখানে আমি 5 মিনিটের মধ্যে দেখে দিলাম, 5 মিনিট পর আবারও ফিরে এলাম। তো দেখে নাও কষানো কিন্তু মোটামুটি হয়ে আসছে, কিন্তু চুলার আঁচটা কিন্তু একেবারে কম রেখে দিয়েছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, দেখে নাও। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো, নতুন বন্ধুদের, পুরাতন বন্ধুদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা দেখতে দেখতে ভালো লেগে থাকে অবশ্যই দেখতে থাকো, অবশ্যই আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। তো অবশ্যই পাশ থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। আবার যদি তোমাদের যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে কোনো অংশ, অবশ্যই আমার এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে করে যেন আমারও উপকৃত হয়, যারা দেখবেন শেয়ার করবে যার বন্ধুদের কাছে, তোমার বন্ধুদের কাছে, ওরা যেন উপকৃত হয়। খেতেও যেমন খুবই দারুণ হয়েছে, যে দেখতে যেমন দারুণ হচ্ছে, খেতেও কিন্তু খুবই দারুণ এবং টেস্টি হয়েছিল। তো আবারও আমি দুবার করে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট করে আমি ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। লাল লাল করে আমি এখন কষিয়ে নেব সুন্দর করে। তো দেখে নাও কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখে নাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু কষানো কিন্তু সম্পূর্ণ একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম করে রাখা যে জলটা, এটা এখন দিয়ে দেবো জলটা। তো তোমরা চাইলে এখানে ঠান্ডা জলও ইউজ করতে পারো, আমি এখানে গরম জল ইউজ করছি। গরম জলটা দিলেই ভালো হয়। তো সঙ্গে সঙ্গে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটে উঠতে শুরু করে দিয়েছে। তো দেখে নাও খুবই সুন্দর কালারটা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। খুবই একটা হেলদি খাবার। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বলছি যে অবশ্যই তোমাদের যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে, তোমাদের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, যাতে করে ওনারাও উপকৃত হয়, আমিও উপকৃত হয়। অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলি পড়তে কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের কমেন্ট দেখে কিন্তু আরও আমাদের ভিডিও করার বা উৎসাহ যোগায় অনেকটাই। তো তোমাদের একটা শেয়ারে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যারা নতুন বন্ধু আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও, যাতে করে এভাবে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে বা ব্লগ ভিডিও বা রেসিপি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো আমি এখন এখানে ম্যাগি মশলাটা দিয়ে দেব। ঝোলটা মোটামুটি শুকিয়ে আসছে, টকবক করে ফুটছে। তো তোমরা ইউজ করতে পারো, কেননা প্রথমেই কিন্তু আমি গরম মশলা দিয়েছি, তার জন্য আমি এখানে অন্য কোনো আর গরম মশলা দিচ্ছি না, এখানে ম্যাগি মশলাটাই দিচ্ছি। খেতে কিন্তু খুবই দারুণ লাগে, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। আর কে কে এই রেসিপি বা এসব তরকারি খেতে পছন্দ করো, সাজনা তরকারি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার মায়ের হাতের রান্নার মতোই মোটামুটি হয়েছে, সেম টু সেম না হলেও কিন্তু মোটামুটি হয়েছে, কিন্তু খুবই খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, খুব মানে টেস্টি হয়েছিল। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা। এই তরকারিটা যদি গরম ভাতের সাথে থাকে, তোমাদের পরিবারে আর কিছুই চাইবে না। তো আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো কমেন্ট করে জানিও, like share comment করতে একদমই ভুলবে না। আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সার্চ করে, মানে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে Queen Rupa shorts and vlog বা রূপা queen, queen Rupa search করলে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা আমি বেশি একটা বড় করছি না। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। কি সুন্দর কালার হয়েছে, কালারটা যেমন হয়েছে খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আশা করছি তোমাদের পরিবার সকলেই চেটে পেটেই খাবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আর মাংসটা একেবারে অ্যাভয়েড করবে। আমার তো মানে খুবই ভালো লেগেছে, আমার মেয়েও কিন্তু খেতে পছন্দ করে সজনে তরকারি, কিন্তু আমার মেয়ে কিন্তু খেয়েছে। তো thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম, স্টে টিউন।